এই যে বোরকা, ঠিক আছে, এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60।
আচ্ছা। আচ্ছা ভাই, এত সস্তায় দেওয়া দিলেন এত সুন্দর বুরকা।
হ্যাঁ ভাই, সস্তা ভাই। ভাই এই ওয়ান পিস গুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ রঙিন ওয়ান পিস, ঠিক আছে?
হ্যাঁ, রঙিলা রঙিলা,
হ্যাঁ, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই দেখছেন মালগুলো, দেখছেন মালের কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই মালগুলো ভাই কত দিতেছি ভাই জানেন ভাই?
কত ভাই দিতেছেন?
মাত্র ভাই 50 টাকা দিতেছি ভাই, 50 টাকা ভাই।
মাত্র 50 টাকা।
অফার যদি এক পিস যদি সিরা পান, এই মাল আমি নিতে বাধ্য, ঠিক আছে?
এত। আচ্ছা
মাল আমি চেঞ্জ করে দেবো, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস আমার খরচ, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ভালো আছেন শুভ ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আজকে নাকি আপনি তো চমক দেখাবেন?
ভালো আছেন? হ্যাঁ ভাই, আজকে ভাই আমি ভাই চমক দেখাবো ভাই, ঠিক আছে?
কি চমক দেখাইবেন ভাই?
আজকে ভাই ঈদ আসার আগে আগে, ঠিক আছে, আমি মালের একটা অফার দেবো ভাই।
আচ্ছা, কি অফার আর কি মাল দেখাইবেন ভাই?
মানুষে ঈদ আসার আগে দেখা গেছে এক সপ্তাহ আগে অফার দেয়, আমি মনে করেন 1.5 মাস আগে ভাই অফার দিতেছি ভাই।
আচ্ছা, আগেই অফার দেবো থাকবেন, তাহলে অফার খুঁজতে হবে না।
হ্যাঁ ভাই, আমি 1.5 মাস আগে ভাই অফার দেবো ভাই, ঠিক আছে? না ভাই, অফার খুঁজতে হবে না ভাই, শুধু অফারে শুধু মাল পাবেন, ঠিক আছে? 12 মাস আমার কাছে।
বুঝছি ভাই।
আজকে আমি আপনি ওয়ান পিস দিয়ে আমি মাল শুরু করবো, ঠিক আছে? এই যে এই ওয়ান পিস গুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ রঙিন ওয়ান পিস, ঠিক আছে?
আচ্ছা ভাই দেখান। হ্যাঁ, রঙিলা রঙিলা,
হ্যাঁ, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই দেখেন ভাই মালগুলো দেখছেন ভাই, খুবই চমৎকার চমৎকার মাল।
হ্যাঁ দেখছি দেখছি।
আমি রেটটা পরে বলতেছি।
আচ্ছা আচ্ছা, লটের মাল।
এগুলো কিন্তু আপনার লটের মাল, ঠিক আছে? হ্যাঁ, এগুলো কিন্তু লটের মাল, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখছেন মালগুলো, দেখছেন মালের কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই মালগুলো ভাই কত দিতেছি ভাই জানেন ভাই?
কত ভাই দিতেছেন?
মাত্র ভাই 50 টাকা দিতেছি ভাই, 50 টাকা ভাই, অফার তো অফারই।
মাত্র 50 টাকা। এত সস্তা দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, সস্তা তো ভাই কারণ আছে ভাই।
ভাই আসলে কি সত্যি ভাই এই অফারটা?
ভাই আমি যা মুখে বলি কাজও ভাই তা করি ভাই।
দেখেন বাবার কিন্তু কথা দিছেন, পরে কিন্তু নড়চড় হবে না কথা।
না ভাই, আমার কোনো কথা লড়চড় হবে না, যদি লড়চড় হয়, ঠিক আছে, আপনি আমার দোকানে এসে যা খুশি তা বলে যান, ঠিক আছে?
আচ্ছা, আপনার মালের কি লিমিট আছে যে এত দিতে হবে?
আমার মালের লিমিট অবশ্যই আছে সর্বোচ্চ 100 পিস।
সর্বোচ্চ 100 পিস।
হ্যাঁ, সর্বোচ্চ 100 পিস, এই কারণে মালের রেট 50 টাকা করে। আর এই মালটা কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড ওয়াশ করা, এটা কিন্তু ওয়াশের মাল এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
সেকেন্ড হ্যান্ড লট, আমি হাজার হাজার পিস লট মাল কিনি, কেনার পর মালগুলো ডাইং করি, আয়রন করি, পলি করি, তারপরে কিন্তু কাস্টমার কাছে মালগুলো প্রেজেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমার মালের রেট কম, আর এগুলো কিন্তু আমার 50 টাকা করে দিচ্ছি, ঠিক আছে?
এত সস্তা দিতেছেন, এমনি কোনো সমস্যা থাকবো না তো?
হ্যাঁ, এত সস্তা। না না, যদি এক পিস যদি সিরা পান, এই মাল আমি নিতে বাধ্য, ঠিক আছে?
আচ্ছা
মাল আমি চেঞ্জ করে দেবো, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস আমার খরচ, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মাল তো অনেক সুন্দর।
এই দেখেন মালগুলো, ঠিক আছে? হ্যাঁ, মালগুলো খুব সুন্দর চমৎকার।
আচ্ছা,
আর এই <coughs> মালগুলো ফ্রি সাইজ পাবেন। হ্যাঁ, ফ্রি সাইজ, ছোট বড়ি বড় বড়ি সব পাবেন, শুধু বাচ্চা সাইজ বাদ দিয়ে।
ফ্রি সাইজ, বুঝতে পারছি,
আর এই মালগুলো মূলত আপনার হকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য।
হকার ভাইদের জন্য। আচ্ছা,
এগুলো কিন্তু আপনার শপিং মলে কিন্তু বিক্রি করার কিন্তু মাল না, এটা কিন্তু আমার ফুটপাতে, ভ্যান গাড়িতে, গ্রাম অঞ্চল যারা বিজনেস করেন, বিশেষ করে উত্তরবঙ্গ, ঠিক আছে, এই মালগুলো কিন্তু ভাই তাদের জন্য, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি
অনলি মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি, বিভিন্ন রং বেরঙের কালার।
বুঝতে পারছি।
আর আরেকটা বিষয় আমি বলি, আমার এখানে আসার লোকেশনটা বলি।
কি ভাই? আচ্ছা বলেন।
আমার এখানে আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, সাওঘাট ঋষিপাড়া মন্দির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে।
কেউ যদি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশে এক প্রান্ত থেকে শেষ প্রান্ত মাল নিতে চান, আমি তাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাকে আমি মাল দিতে পারবো, ঠিক আছে?
হুম। আচ্ছা,
কেউ যদি 5000 টাকার মাল অর্ডার দেয়, 1020 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে। 10,000 যদি দেয়, 10,000 টাকা কেউ যদি মাল অর্ডার যদি দেয়, সেই ক্ষেত্রে আমাকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
বুঝতে পারছি,
আমি সারা বাংলাদেশে কিন্তু মাল বাই কুরিয়ার সার্ভিস করি, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই দেখেন মালগুলো, ঠিক আছে? এগুলো সব ওয়ান পিস।
হ্যাঁ, মালগুলো তো সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার লটের ওয়ান পিস, ঠিক আছে? চমৎকার চমৎকার কালার এগুলো।
বুঝতে পারছি,
এগুলো শুধু ঈদের জন্য শুধু একটা অফার, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
আরেকটা মাল আছে হচ্ছে কি আপনার এই যে বোরকা।
বোরকা।
হ্যাঁ, বোরকা আমি কিছু স্যাম্পল দেখাই, এগুলো স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এই বোরকাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা বোরকা।
হ্যাঁ, 60 টাকা, 60 টাকা পাবেন।
ভাই, এটা তো আরো মানে ভালো অফার দেওয়া দিছেন।
হ্যাঁ, অফার ভাই, অফার তো অফারই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একটা পাবেন 60 টাকা, একটা পাবেন 100 টাকা।
100 টাকা কোনটা?
হ্যাঁ, এই যে 100 টাকা, এই যে এটা।
এটা 100 টাকায়, অনেক সুন্দর।
হ্যাঁ, 100 টাকা এটা। হ্যাঁ, এগুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটাও কিন্তু আপনার 100 টাকা।
এটাও 100 টাকা, অনেক সুন্দর বোরকা।
হ্যাঁ, এটাও 100 টাকা, বাদুরি বোরকা। এই যে দেখেন ভাই, এই যে এখানে আপনার আরো বোরকা আছে, ঠিক আছে?
আহা, ঠিক আছে, অনেক বোরকা আছে।
হ্যাঁ, এই যে বোরকা, ঠিক আছে?
আচ্ছা
এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60, এটা 100, এটা 60।
আচ্ছা, ভাই এত সস্তায় দেওয়া দিলেন এত সুন্দর বোরকা।
হ্যাঁ ভাই, সস্তা ভাই। ভাই লট মাল বলতেই, ঠিক আছে, সোয়াম বিড়ি বলতেই মনে করেন আপনার ভাই লট কালেকশন, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
ঠিক আছে, এগুলো আমি আমার কাছে যেই আসবে সস্তা মাল কিনতে পাবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি ভাই।
আবার এর পাশাপাশি আছে কি আমার কাছে বাচ্চাদের ফ্রক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখি,
এই যে বাচ্চাদের ফ্রক, ছোট সাইজ বড় সাইজ সব ধরনের সাইজ পাবে। আমি আপনাকে এক দু একটা স্যাম্পল খুলে দেখাই।
দেখান দেখান।
এগুলো কিন্তু আবার ইনটেক মাল, ঠিক আছে?
ইনটেক মাল। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ আবার ইনটেক মাল এটা। এই যে দেখেন ভাই, আপনি ক্যামেরাটার কাছে নিয়ে আসেন, দেখেন মালগুলো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো তো অনেক সুন্দর মাল।
হ্যাঁ, এগুলা পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। জিরো আইটেম, 2 থেকে 3 বছরের পাবেন, জিরো আইটেম পাবেন, মানে বিভিন্ন সাইজ পাবেন, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি,
এগুলো পাবেন অনলি মাত্র আপনি 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 50 টাকা করে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি 50 টাকা। এগুলো হচ্ছে স্যাম্পল।
শ্যাম্পু।
আর আমার কাছে কোনো যারা কুরিয়াতে মাল নেবেন হাজার হাজার পিস, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
বুঝতে পারছি।
আর এই যে আমার ওয়ান পিসের যে কালেকশনগুলো দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওয়ান পিসের কালেকশনগুলো, ঠিক আছে? এই যে এই মালগুলো পাবেন অনলি মাত্র 50 টাকা করে, 50 টাকা করে রঙিলা মাল।
মাত্র 50 টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে, গ্যারান্টি থাকবো।
এটা আপনার রং কস কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ গ্যারান্টি পাবেন এই মালগুলো কিন্তু আমার।
আর কোনো সমস্যা হইলে আপনি রিটার্ন নেবেন।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমি মাল চেঞ্জ করে দিব আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
কিন্তু টাকা ফেরত নাই।
চেঞ্জ করে অন্য মাল বা এই মাল নিতে পারবে।
হ্যাঁ, কোনো ব্যবসায় মাল বিক্রি করে কিন্তু টাকা কিন্তু রিটার্ন দেয় না।
বুঝতে পারছি
যদি মালে সিরা থাকে, সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাকে টাকা আমি ফেরত দিতে পারবো না, কিন্তু মাল আমি চেঞ্জ করে দিতে পারবো। শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি। না না, ঠিক আছে ঠিক আছে।
আর আমি বাংলাদেশ 64 জেলার ভিতরে মাল কুরিয়ার সার্ভিস করে থাকি। আর এখানে এটা হচ্ছে আমার দোকান, আর এখানে অসংখ্য পরিমাণ মাল আছে।
আচ্ছা,
আর এখানে আপনার প্যান্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে। এই ভিডিওগুলো পেতে হইলে চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
প্যান্ট।
আমার ফোন নাম্বার হচ্ছে গিয়া 01954386715।
আচ্ছা,
নাম্বার আবারও বলি, 01954386715। আমার নাম শুভ। আরেকটা নাম্বার আছে বাংলা লিঙ্ক 01943-736530।
আচ্ছা। আচ্ছা।
এই দুইটা নাম্বার আমার মুখে বলা যে নাম্বারগুলো বলছি, এই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।